সুপ্রিয় দর্শক, আপনার ছাদ বাগানের গাছ কি ঠিকমতো বড় হচ্ছে না? পাতাগুলো কি হলুদ হয়ে যাচ্ছে? এছাড়াও গাছে ফুল ফল কম ধরছে? যদি এই সমস্যাগুলো আপনার সাথে মিলে যায় তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি কথা বলবো এমন পাঁচটি সার নিয়ে যেগুলো একসাথে মিশিয়ে দিলে গাছ জাদুর মতো দ্রুত বেড়ে উঠবে, বেশি ফুল ফল আসবে আর গাছ সব সময় সতেজ থাকবে। এটা গাছের জন্য একদম সহজ এবং স্পেশাল ফর্মুলা, যা ব্যবহার করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমি এই সারগুলোর কাজ, সঠিক নিয়ম এবং কোন গাছে কিভাবে ব্যবহার করবেন, এছাড়াও শুরুতে যেসব সার ছাদ বাগানের জন্য প্রয়োজন এবং শেষে এই সকল সার কিভাবে একসাথে মিশিয়ে ব্যবহার করবেন, এই সব কিছু আজকের এই ভিডিওতে সহজ ভাষায় বুঝিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। এক নম্বরে ডিএপি সার। এটি শিকড় শক্তিশালী করে, গাছকে দ্রুত বড় করে। ডিএপি সারের উপকারিতা: এটি গাছের শিকড় শক্তিশালী করে, যার ফলে গাছ দ্রুত বড় হয়। এতে ফসফরাস ও নাইট্রোজেন থাকে, যা গাছের নতুন পাতা, ফুল ও ফল আনতে সাহায্য করে। ডিএপি সার ফল ও সবজি গাছের জন্য খুবই দরকারি, যেমন টমেটো, লাউ, শসা, লেবু, আম, পেয়ারা ইত্যাদি। এছাড়াও ডিএপি সারের কিছু সতর্কতা রয়েছে, যেমন ডিএপি সার বেশি ব্যবহার করলে গাছের পাতা পুড়ে যেতে পারে, তাই পরিমাণ ঠিক রেখে ব্যবহার করতে হবে। প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর আপনার যত ইঞ্চি টব ঠিক ততটি দানা মাটির সাথে মিশিয়ে ব্যবহার করতে হবে। যেমন আপনার যদি দশ ইঞ্চি টব থাকে তাহলে দশটি দানা ব্যবহার করবেন, যদি বারো ইঞ্চি টব হয় তাহলে বারোটি দানা, যদি চোদ্দ ইঞ্চি টব হয় তাহলে চোদ্দটি দানা ব্যবহার করতে হবে। দুই নম্বরে পটাশ। এটি ফল ও ফুল ধরার পরিমাণ বাড়ায়। পটাশ সারের উপকারিতা: এটি গাছকে শক্তিশালী করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলের আকার বড় করে, স্বাদ ও মিষ্টিতা বাড়ায়। বিশেষ করে টমেটো, মরিচ, লেবু, আম, কলা, পেঁপে, ড্রাগন ফল ইত্যাদির জন্য দারুণ কার্যকর। এছাড়া পটাশ সারের কিছু সতর্কতা রয়েছে, যেমন অতিরিক্ত ব্যবহার করলে মাটি শক্ত হয়ে যেতে পারে, তাই সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে। প্রতি বিশ দিনে দশ ইঞ্চি টবের ক্ষেত্রে এক চা চামচ ব্যবহার করুন। তিন নম্বরে ভার্মি কম্পোস্ট। এটি গাছের জন্য প্রাকৃতিক টনিক। ভার্মি কম্পোস্টের উপকারিতা: এটি গাছের জন্য একটি সম্পূর্ণ প্রাকৃতিক সার, যা নাইট্রোজেন, ফসফরাস ও পটাশিয়াম সমৃদ্ধ। এটি সব ধরনের গাছে ব্যবহার করা যায় এবং গাছকে দীর্ঘমেয়াদী ও পুষ্টি সরবরাহ করে, মাটির গুণগত মান ভালো রাখে, পানি ধরে রাখতে সাহায্য করে। এছাড়াও ভার্মি কম্পোস্টের কিছু সতর্কতা রয়েছে, যেমন নিম্নমানের ভার্মি কম্পোস্টে পোকামাকড় ও ব্যাকটেরিয়া থাকতে পারে, তাই ভালো মানের ভার্মি কম্পোস্ট কিনতে হবে। প্রতি দশ থেকে পনেরো দিনে দুই মুঠো করে দশ ইঞ্চি টবের ক্ষেত্রে ব্যবহার করুন।
চার নম্বরে চুন বা জিপসাম। এটি মাটির অম্লতা কমিয়ে গাছের বৃদ্ধি বাড়ায়। চুন ও জিপসামের উপকারিতা: এটি মাটির পিএইচ ঠিক রাখতে সাহায্য করে, ফলে গাছ সহজেই সার গ্রহণ করতে পারে। এতে ক্যালসিয়াম ও সালফার থাকে, যা গাছের কাণ্ড শক্ত করে, ফুল ফলের পরিমাণ বাড়ায়। বিশেষ করে টমেটো, বাঁধাকপি, ফুলকপি, লাউ, পেঁপে ইত্যাদির জন্য খুবই কার্যকারী। এছাড়াও চুন বা জিপসাম সারের কিছু সতর্কতা রয়েছে, যেমন বেশি ব্যবহার করলে মাটির গুণগত মান নষ্ট হতে পারে, তাই সঠিক মাত্রা মেনে ব্যবহার করুন। প্রতি মাসে চা চামচের হাফ চামচ দশ ইঞ্চি টবে ব্যবহার করুন। পাঁচ নম্বরে সরিষার খৈল। এটি গাছের জন্য শক্তিশালী জৈব সার। সরিষার খৈলের উপকারিতা: এতে উচ্চ পরিমাণ নাইট্রোজেন আছে, যা গাছের সবুজ বৃদ্ধি বাড়ায়, ফুল ও ফল ধরার পরিমাণ অনেক গুণে বাড়িয়ে দেয়। এই সরিষার খৈল নিম খৈলের সাথে মিশিয়ে দিলে পোকামাকড়ও কম হয়। এছাড়াও সরিষার খৈলের কিছু সতর্কতা রয়েছে, যেমন সরাসরি ব্যবহার করলে শিকড় পচে যেতে পারে, তাই পানিতে ভিজিয়ে তরল করে দিতে হবে। প্রতি পনেরো থেকে দুই চা চামচ সরিষার খৈল এক লিটার পানিতে ভিজিয়ে রেখে তারপর গাছে ব্যবহার করতে হবে। এবার আসি কিভাবে এই সারগুলো একসাথে ব্যবহার করবেন। দশ ইঞ্চি টবের জন্য সার মিশ্রণের সঠিক অনুপাত: ডি এ পি সার এক চা চামচ, পটাশ এক চা চামচ, ভার্মিকম্পোস্ট দুই মুঠো, চুন বা জিপসাম হাফ চা চামচ, সরিষার খৈল দুই চা চামচ। পানিতে ভিজিয়ে তারপরে ব্যবহার করতে হবে। এবার আসি প্রয়োগের নিয়মে। মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিন। প্রতি পনেরো থেকে বিশ দিনে একবার ব্যবহার করুন। গাছের গোড়ায় সরাসরি না দিয়ে মাটির উপরে ছিটিয়ে দিন এবং পানি দিন। বিশেষ টিপস: গরমকালে কম পরিমাণে সার ব্যবহার করুন, শীতকালে বেশি দিন। সার দেওয়ার পর এক থেকে দুই দিন পর গাছের পরিবর্তন দেখুন। যদি গাছ দুর্বল দেখায় তাহলে সারের পরিমাণ কমিয়ে দিন। গাছের রোগ প্রতিরোধ করতে মাঝে মাঝে নিম তেল বা ট্রাইকোডার্মা ব্যবহার করুন। যদি আপনার ছাদ বাগানের বা বারান্দার গাছের বৃদ্ধি কম, ফুল ফল ঠিকমতো হচ্ছে না, তাহলে আজ থেকে এই সারগুলো মিশিয়ে ব্যবহার করুন। মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পার্থক্য দেখতে পাবেন। তো এই বিষয় নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার যথেষ্ট চেষ্টা করব। তো এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তাদের এই ভিডিওটি ভালো লেগেছে বা উপকারে আসছে। যদি এমনটাই হয় তাহলে এই ভিডিওটিকে একটি লাইক করে দাও, আর আমাদের এই গাছের পরিচর্যা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমরা গাছের পরিচর্যা নিয়ে সকল ধরনের প্রশ্নের উত্তর সহ ভিডিও দিয়ে থাকি, যা আপনার জন্য উপকারী তথ্য। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও।